যে পাঁচ সাত হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে এই ব্যবসাটা।
হুম হুম পাঁচ সাত হাজার টাকা শুরু করলে যদি ভালো একটা জায়গায় আপনি দোকানটা নিয়ে বসতে পারেন, মাসে যদি এক লাখ টাকা এভারেজে সেল করতে পারেন, আপনি কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম হবে।
জি জি, ইনকাম হবে।
কিন্তু সেল করতে হবে ভাই, সেল না করে বসে থাকলে হবে না, আপনি কাস্টমার ছাড়া যাবে না, কম লাভে হলেও মাল ছেড়ে দিতে হবে।
জি, সেল করতে হবে। পঁচিশ টাকার ভিতরে।
পঁচিশ টাকার ভিতরে।
জি, দুইটা সাইজ হবে পঁচিশ টাকার ভিতরে।
আচ্ছা, ছয় টাকা।
ছয় টাকা ভাই, চার টাকা পাঁচ টাকার প্যান এগুলো পরানোর মতো না ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো ইউজ করা যাবে। ছয় টাকার প্যান্ট, এটা হচ্ছে ডোরিমন প্রিন্ট করা, আমাদের শৈশবের স্মৃতি এটার মধ্যে।
জি জি জি, ডোরেমন প্রিন্ট দেখেন, এর দাম পড়বে মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা পিস। এটা কি সাইজ আছে আরো?
জি, বাইশ টাকা পিস। হ্যাঁ, সাইজ তিন সাইজ। জি, সেল করতে হবে
সেল না করে বসে থাকলে হবে না, আপনি কাস্টমার ছাড়া যাবে না, কম লাভে হলেও মাল ছেড়ে দিতে হবে।
মাত্র দশ টাকা পিস।
দশ টাকা এভারেজ।
জি, অ্যাভারেজ দশ টাকা।
ও,
ফ্যান ভাই তেরো টাকার ভিতরে চায়না ফ্যান, দুই বছর থেকে আট বছর পর্যন্ত।
দুই থেকে আট বছর সাইজ।
এভারেজ রেট হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা। নিম্ন যদি আপনার সেল দেয় দেড়শো টাকা, একশো আশি টাকা বেচতে পারবে।
হুম
এই দেখেন কালার, দোকানে এক লাখ টাকার মাল নিবে, আমাদের কাছে সত্তর হাজার টাকার মাল নিলে মাল সম পরিমাণ হবে।
হুম একশো পঞ্চাশ টাকা তো এগুলো ভাই এখন আর বলা লাগে নাকি। রোকন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে Abdullah Garments and hossiery. এটা নারায়ণগঞ্জের ভুলতাগাউসিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা
দোকানের নাম্বার হইতেছে নয়শো উনিশ নাম্বার দোকান।
আচ্ছা, এটা আপনাদের দোকানটা তো একদম মসজিদের নিচেই।
জি জি, মসজিদের নিচে।
আচ্ছা, ভুলতা গাউসিয়া মার্কেট মসজিদের সামনে এসে ভাইকে কল দিলে কিন্তু সে রিসিভ করে নিয়ে আসতে পারবে। আচ্ছা ভাই, আপনাদের যদি কেউ আসতে না পারে মিনিমাম কত টাকার মাল নিলে কুরিয়ারে দিবেন?
জি জি, অবশ্যই। ছয় হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়ারে দিব।
মানে পাঁচ ছয় হাজার টাকা নিলে কুরিয়ার দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যারা আসতে পারবেন না কুরিয়ারে নিতে পারবেন। মোটামুটি বাচ্চাদের হুঁশিয়ারি জগতের সকল আইটেম এখানে দেখতে পাচ্ছি। আমরা একটা একটা করে কিছু কালেকশন দেখবো। শুরুতে কোনটা দেখবো ভাই?
শুরুতে দেখবেন ভাই ছেলে মেয়েদের উভয়ের বল প্যান্ট।
প্যান্ট, বল প্যান্ট। হ্যাঁ আচ্ছা, এটা কত দাম?
জি দেখেন, এটার দাম হচ্ছে ছয় টাকা ভাই। চার টাকা পাঁচ টাকার প্যান্ট এগুলো পরানোর মতো না ভাই।
ছয় টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো ইউজ করা যাবে। ছয় টাকার প্যান্ট, হ্যাঁ বিশ টাকা দোকানদাররা বেচতে পারবে তো?
জি জি, দেখেন কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এগুলো দুই তিন গুণ লাভের বিজনেস এটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সব সাইজ কি ছয় টাকা নাকি সাইজ ভেদে দাম বাড়বে কোনটা?
দেখেন কালারগুলো দেখেন, এটা আপনার তিন সাইজ আবার ছয় টাকা।
এবারে ছ টাকা, এটা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই।
জি, তিন সাইজ আবার ছয় টাকা।
পরে আমরা দেখি ভাই।
এই দেখেন পপলিন প্যান্ট।
হুম, পপলিন কাপড়ের প্যান্ট, এগুলো কিন্তু একটু মফস্বল এলাকায় ভালো চলে।
যে জি, এটার দাম পড়বে মাত্র পনেরো টাকা পিস, অনলি পনেরো টাকা।
এগুলো কত টাকা দাম পড়বে ভাই? পনেরো টাকা পিস, তিরিশ চল্লিশ টাকা কিন্তু বেচা যায় এগুলো।
জি জি, এটার ভিতরে ভাই আবার একটা আছে লিলেন কাপড়ের ভিতরে।
ঠিক আছে, লিলেন কাপড়, এটা কি দাম বেশি নাকি দাম?
না, একই দাম ভাই।
বিশ টাকাই।
জি, বিশ টাকা।
এটা আবার প্রিন্টের না?
জি,
আচ্ছা ঠিক আছে, এটা পাবেন বিশ টাকা করে। আচ্ছা, তারপর নেক্সট
এই দেখেন নিমা নিয়ে আসলাম।
নিমা টেন টপ, এটা দাম কত ভাই?
জি, নিমা, এটা টেন টপ, এটার দাম পড়বে মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা পিস। এটা কি সাইজ আছে আরো?
জি, বাইশ টাকা পিস। হ্যাঁ, সাইজ তিন সাইজ।
তিন সাইজ অ্যাভারেজ বাইশ টাকা।
জি, তিন সাইজ অ্যাভারেজ বাইশ টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে
এই দেখেন লেস প্যান্ট নিয়ে আসলাম ভাই।
লেস প্যান্ট। হ্যাঁ ওকে, এগুলোর দাম কয় টাকা?
হুম, এটার দাম হচ্ছে মাত্র বিশ টাকা, সাইজ হবে তিনটা, বিশ টাকা পিস।
বিশ টাকা। তিনটা সাইজ, গড়ে বিশ টাকা দাম।
জি, তিন।
নিচে কিন্তু একটা লেস আছে, খুব সুন্দর।
জি,
ওকে, এরপরে ভাই একটু ভালো কোয়ালিটির, মানে প্যাকেট কোয়ালিটি আর কি।
একটু ভালো কোয়ালিটির ভিতরে, জি প্যাকেট কোয়ালিটি।
খুলে দেখে ভাই, একটা খুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন কালার গুলো দেখেন কি সুন্দর, দেখছেন?
হুম, লাইট কালার থাকে এগুলো, দেখার কিছু নাই।
হুম, এগুলো টপসের সাথে ম্যাচিং করে বেচতে পারবে।
এই যে দেখেন এগুলো, এই সেলাইটা কেমন সুন্দর আছে। এগুলো টপসের সাথে ম্যাচিং করে সেল করতে পারবেন। এটা দাম কত ভাই?
জি জি, এটার দাম পড়বে মাত্র তেত্রিশ টাকা।
এই যে এই টাইপের টপসের সাথে মিলাই কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে।
জি জি, এখন টপস আইটেম কিছু দেখাবো।
হুম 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 টপস
আমাদের টপস গুলো হচ্ছে মানে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে স্টার্ট।
জি, পঞ্চাশ টাকা থেকে স্টার্ট।
ওকে ওকে, এইটা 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 কয় টাকা?
আমাদের কাছে অনেক আইটেম আছে ভাই। এটা আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু, ছোট সাইজ গুলো পঞ্চাশ আর বড় সাইজ গুলো পঞ্চান্ন টাকা, ষাট টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, বিভিন্ন রেটের আছে।
জি জি, এইভাবে।
ওকে, তারপর এই যে একটা প্যান্ট আছে, এটাও কিন্তু কোয়ালিটি ফুল।
জি, এই দেখেন কোয়ালিটি ফুল সম্পূর্ণ মাল দেখাবো।
নিচে কিন্তু একদমই প্রায় দেড় ইঞ্চি লেস দেওয়া আছে দেখেন।
জি জি, এটা কিন্তু ভাই আপনার সুতি ফেব্রিক্স এর ভিতরে।
পাশে কিন্তু একটা আপনার স্টিকার মারা আছে, সুতি ফেব্রিক্সের মধ্যে, সিঙ্গেল জার্সি কটন কাপড় আর কি।
জি জি জি, কটন কাপড়। এটা আপনার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস।
জি, অনলি পঁচিশ টাকা পিস।
ওকে, আসলে বাচ্চাদের পোশাক নিয়ে ব্যবসা করলে কি কম পুঁজিতে একটু ভালোভাবে ব্যবসাটা করা যায়, ঠিক আছে।
জি জি, কম পুঁজিতে তারা মনে করেন যে পাঁচ সাত হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে এই ব্যবসাটা।
হুম হুম পাঁচ সাত হাজার টাকা শুরু করলে যদি ভালো একটা জায়গায় আপনি দোকানটা নিয়ে বসতে পারেন, মাসে যদি এক লাখ টাকা এভারেজে সেল করতে পারেন, আপনি কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম হবে।
জি জি, ইনকাম হবে।
কিন্তু সেল করতে হবে ভাই, সেল না করে বসে থাকলে হবে না, আপনি কাস্টমার ছাড়া যাবে না, কম লাভে হলেও মাল ছেড়ে দিতে হবে।
জি, সেল করতে হবে।
ব্যবসার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করলে আশা করি আপনি সফল হবেন। এই যে দেখেন,
এই যে লোটো ফ্যান, এটা ভাই আপনার আট দশ বছরের।
আট দশ বছর বাচ্চা, এভারেজ কত দাম ভাই?
জি, আট দশ বছর এভারেজ চব্বিশ টাকা পিস।
চব্বিশ টাকা পিস।
জি, অনলি চব্বিশ টাকা পিস।
ওকে ওকে ভাই, তারপরে নেক্সট এই যে আরো একটা প্যান্ট কালেকশন।
এই যে ছোট সাইজটা এটা।
হুম হুম লোটো ছোট সাইজ, এটা কি, এটা কত ভাই?
জি, লোটো, এটা আঠারো টাকা পিস পড়বে, তিন সাইজ এভারেজ।
আঠারো টাকা পিস পড়বে এটা, তিন সাইজ এভারেজ আঠারো টাকা, কিন্তু খুবই ভালো।
জি, মাত্র আঠারো টাকা।
আর অ্যাডিডাস, হুম বুঝছি, পিপি কাপড়ের মধ্যে।
ভাই ছেলেদের ফুটবল খেলার যে জার্সি প্যান্ট গুলো, জি জি, পিপি কাপড়ের ভিতরে, এটা আপনার দশ বারো বছরের ছেলেদের আর কি।
হুম হুম সেলাইটা কিন্তু ভালোই দিছে। দাম কত ভাই?
জি, দাম অনলি তিরিশ টাকা ভাই।
ভাই এগুলো এখানে টাক দেওয়া আছে, ছেড়ে যাবে না তো?
জি জি জি, টাক দেওয়া আছে। ভালো কোয়ালিটি একটা, জি, ডিজাইন করা চেন থাকবে।
একটু ভালো কোয়ালিটির মধ্যে ডিজাইন করা, এক কালারের মধ্যে ডিজাইন করা, চেন ডিজাইন দেওয়া আছে।
এই যে দেখেন, এই যে চেন।
এটা কিন্তু পিপি, পিপি কাপড় এটা হয়, হ্যাঁ এটা, এটাও পিপি কাপড়।
হ্যাঁ, পিপি কাপড় এটা, এটা আপনার বড় সাইজটা, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
এটার দাম কত? পঁচাত্তর টাকা। হ্যাঁ
জি, অনলি পঁচাত্তর টাকা। ভাই ভাইরাল কালেকশন আপনার এই যে এগুলো যে থ্রি কোয়ার্টার প্যান্ট গুলো, এগুলো হিউ মানে জি সেল করতে হবে।
ওকে। হুম সেল না করে বসে থাকলে হবে না, আপনি কাস্টমার ছাড়া যাবে না, কম লাভে হলেও মাল ছেড়ে দিতে হবে।
গরমে হিউজ পরিমাণ চলে।
প্রচুর চলে এগুলো, এগুলো নিয়ে আসলে বলার কিছু নাই, এগুলো যাদের বাচ্চা আছে তাদের লাগে এগুলো।
এই যে যে এগুলো পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস না? সাইজ কয়টা ভাই?
জি, অনলি সাইজ হবে তিনটা।
তিনটা বড় ছোট এভারেজে পঁচিশ টাকা।
হ্যাঁ, এবার আছে পঁচিশ টাকা।
আচ্ছা, তারপরে ম্যাগি হাতা গেঞ্জি, বা এগুলো গরমের মানে মুড়ির মতো চলে আর কি।
এই যে মেঘি হাতা গেঞ্জি দেখেন, দেখেন কালার গুলো একটু দেখান, দেখেন কালার গুলো দেখছেন কি সুন্দর কালার। এগুলো সুতি ফেব্রিক্স এর ভিতরে হবে, এগুলো বাচ্চাদের জন্য।
হুম শীতের সময় মুড়ি যেমন চলে, গরমের ঠিক ওই রকম ভাবে এই গেঞ্জিগুলো চলে ইনশাল্লাহ।
জি, এই গেঞ্জিগুলো চলে। দেখেন এই যে কালার গুলো দেখেন, এগুলো আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
এগুলোর দাম কত ভাই? এটা তো একটু কোয়ালিটি ভালো,
হ্যাঁ, জি জি, কোয়ালিটি ভালো। এই দেখেন আরেকটা কোয়ালিটি দেখাই।
পঁয়তাল্লিশ টাকা।
জি, এই দেখেন কি সুন্দর,
এটা কি সাইজ ওয়াইজ দাম নাকি ভাই এভারেজ দাম?
এভারেজ দাম ভাই।
এভারেজ দাম।
জি, এভারেজ দাম।
ওকে, তারপরে ভাই
এই দেখেন আপনার দশ বারো বছরের মেয়েদের টপস, যে বারো বছর পনেরো বছর, এগুলো শুরু হবে সত্তর টাকা থেকে।
হুম, দশ থেকে বারো বছর মেয়েদের টপ। আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর কাজ, এটা তুলির কাজ, ঠিক আছে, উঠবে না, এমবোস করা আছে, সেলাই করা আছে এগুলো।
যেগুলো উঠবে না, এমবস করা, এগুলো যে সেলাই করা আছে সত্তর সত্তর থেকে শুরু।
এগুলো সত্তর টাকা থেকে শুরু নাকি ভাই?
এগুলো সাইজ হবে, হ্যাঁ হ্যাঁ এগুলো সাইজ হবে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল।
তারপর সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি এরকম তিনটা করে সাইজ অ্যাভেলেবল না?
জি, তিনটা করে সাইজ অ্যাভেলেবেল হবে।
ওকে ভাই,
এই দেখেন গরমে বাচ্চাদের বিড়াল ফ্যান ভাই, যে এটা একটা ভাইরাল।
বিড়াল প্যান্ট, এটা ভাই কোয়ালিটি কি একটাই আছে না আরো কোয়ালিটি আছে?
হ্যাঁ কোয়ালিটি আছে, আর কোয়ালিটি আছে, একটু নরমের ভিতরে আছে।
আচ্ছা, হুম
এই দেখেন খুলে দেখাইতেছি, এই দেখেন কালার গুলো দেখেন কি সুন্দর নরম।
হুম হুম এগুলোর দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
জি, অনলি পনেরো টাকা পিস, চারটা সাইজ হবে।
আচ্ছা, চারটা সাইজ আছে, এবারে যে পনেরো টাকা পড়বে।
জি, পনেরো টাকা পিস। এই দেখেন মেঘে হাতে গেঞ্জি একটু কম রেটের ভিতরে, জি কম রেটের ভিতরে, দাম পড়বে মাত্র বাইশ টাকা পিস,
ওকে, ম্যাগি হাতে গেঞ্জি একটু কম রেটের আর কি। এগুলোর দাম কত? বাইশ টাকা। দেখেন পঁয়তাল্লিশ টাকার মালও আছে, বাইশ টাকার মালও আছে।
বাইশ টাকার মালও আছে।
এখন ডিসিশন is yours যে আপনি কোনটা নেবেন।
এই যে বল পেন নিয়ে আসলাম একটু প্যাকেটের ভিতরেরটা ভাই, এটা আপনার সাইজ হবে তিনটা সাইজ হবে, তিন, দাম পড়বে মাত্র দশ টাকা পিস।
ওকে, বল প্যান্ট আছে। হুম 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 দাম কত? দশ টাকা এভারেজ।
জি, অ্যাভারেজ দশ টাকা।
ওকে, তারপরে ভাই
এই দেখেন সেন্টু গেঞ্জি নিয়ে আসলাম ছোট বাচ্চাদের।
আর এটা একটু মানে টেন টপের মতো আর কি, নিমা টাইপের।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চোদ্দ টাকা পিস।
এটার দাম কত? চোদ্দ টাকা পিস।
জি, অনলি চোদ্দ টাকা।
চোদ্দ টাকারও আছে, আবার চৌষট্টি টাকারও আছে, যেটা ভালো লাগে।
জি, এই দেখেন, এই যে দামের ভিতরে এটা পড়বে আপনার আটত্রিশ টাকা, সাইজ হবে চারটা।
এই দেখেন আবার একটু দামের মধ্যে, এটা কত? আচ্ছা দেখেন স্টোনের কাজ আছে এবং একদমই ইনটেক কাপড় দিয়ে করা এগুলো, ঠিক আছে, লাইট লাইট কালার হবে।
এই যে কালার গুলো একটু দেখান, এই যে দেখেন কালার, এই দেখেন কালার, দেখছেন এই যে কালার গুলো দেখছেন।
দাম আটত্রিশ টাকা।
এই যে স্টিকার পেন, জি
স্টিকার প্যান্ট, একটা এখানে একটা স্টিকার থাকবে সুতি কাপড়ের মধ্যে। এটা দাম কত ভাই?
এটার দাম পড়বে বিশ টাকা।
বিশ টাকা পিস।
জি, বিশ টাকা পিস।
ওকে, তারপরে কলস প্যান্ট নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে কলস পেন, কালার হবে ছয়টা করে কালার হবে ভাই।
কলস প্যান্ট তিনটা সাইজ নাকি?
হ্যাঁ, তিনটা চারটা সাইজ, Double X L.
চারটা size, M L X L double X L. এটা দাম কত?
এটার দাম পড়বে মাত্র তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা।
জি, অনলি তেত্রিশ টাকার ভিতরে।
তেত্রিশ টাকা।
এগুলো টপসের সাথে ম্যাচিং করে বেচতে পারবে, দুইশো টাকা আড়াইশো টাকা বেচতে পারবে।
হুম হুম
এই দেখেন, এই যে আরেক কোয়ালিটির ভিতরে নিয়ে আসলাম থ্রি কোয়ার্টার, এটাও পঁচিশ।
টপস প্লাস প্যান্ট। হুম, পঁচিশ টাকা।
জি, অনলি পঁচিশ টাকা।
ওকে ভাই, তারপরে
এই যে লোটো প্যান্ট, জি এটা আপনার বড় সাইজটা, এক্সট্রা সাইজ এটা।
লোটো প্যান্ট, বড় সাইজ, এক্সট্রা সাইজ, এটা একটাই সাইজ থাকে।
হ্যাঁ, এটা এক্সট্রা একটা, এটা রেট পড়বে মাত্র পঁচিশ টাকা।
এটা রেট কত? পঁচিশ টাকা।
জি, পঁচিশ।
দেখেন এগুলো কিন্তু পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, এগুলো কিন্তু ভালো দামে সেল হচ্ছে এইসব দাম এগুলো।
জি জি, কম লাভ করলে পঞ্চাশ টাকা ষাট টাকা বেচতে পারবে। এই যে ভাই লিলেন কাপড়ের ভিতরে প্লাজো, জি লিলেন কাপড়ের ভিতরে প্লাজো, এটা সাইজ হবে চারটা।
লিলেন কাপড়ের ভিতরে নাকি প্লাজো? আচ্ছা, চারটা সাইজ, দাম কত?
জি, দাম পড়বে আপনার আটান্ন টাকা পিস।
আটান্ন টাকা, চারটা সাইজ।
জি,
এটা কি ছোট সাইজ না এটার বড় ছোট আছে?
এর বড় ছোট আছে, ছোট আছে বড় আছে।
এটা মাঝারি সাইজটা।
জি, মাঝারি সাইজটা এটা।
ওকে ভাই, তারপরে one piece, one piece collection, এগুলোর দাম কত?
জি জি, one piece, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকাতে শুরু।
পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
জি, ছোট সাইজটা পঁয়ত্রিশ আপনার পঁয়ষট্টি টাকা, আর বড় সাইজটা পড়বে একশো পনেরো টাকা।
হুম, একশো পনেরো। এটা কি মাঝারি সাইজ?
জি, এটা বড় সাইজটা।
এটা বড় সাইজটা একশো পনেরো টাকা নাকি?
জি জি, একশো পনেরো টাকা শুরু।
পঁয়ষট্টি টাকা থেকে শুরু। ওয়ান পিস কালেকশন এগুলো।
এই দেখেন মেক্সি নিয়ে আসলাম।
হুম, মেক্সি। আচ্ছা লেডি, এটা কি মহিলাদের?
জি হ্যাঁ, মেয়েদের, মেয়েদের, বাচ্চা মেয়েদের।
বাচ্চা মেয়েদের মেক্সি?
জি জি, বাচ্চা মেয়েদের।
আচ্ছা, লিলিয়ান কাপড়।
দেখেন কাপড়টা অনেক সুন্দর, সফট কাপড়, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চা মেয়েদের মেক্সি কত করে?
এগুলো পড়বে পঁচাত্তর টাকা পিস।
এটা বড় মহিলাদের মেক্সি নাই?
না, বড়দের না, আমরা সব বাচ্চাদের আইটেম বেশি বিক্রি করি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পঁচাত্তর টাকা পিস। তারপরে এই একটা আর একটা loose party one piece, এগুলো কত?
এই যে party dress, এগুলো পড়বে শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা পিস।
যে অনলি ষাট টাকার ভিতরে এটা।
ওকে ভাই, তারপর হুম, এটার দাম কত?
এই যে দেখেন, এই যে ডিজাইন করা থাকবে, এটা পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা।
এমবোস করা
এটা সাইজ হবে দুইটা, যে বড় সাইজ আছে।
পঁয়ষট্টি টাকা। দুইটা সাইজ হবে। একদম লাভের লাভের মাল কিন্তু ভাই দেখাচ্ছে, ঠিক আছে? নতুন যারা বিজনেস করতে চান এখানে আসেন।
এই দেখেন, এই যে, এই যে বড় সাইজ, এটার দামও একই, এ পঁয়ষট্টি টাকা।
ওকে, এটার দাম কত? কত? পঁয়ষট্টি টাকা পিস।
এই দেখেন কালারগুলো দেখেন।
ওকে, পঁয়ষট্টি। যারা বিজনেস করেন, ঠিক আছে, সব মালের সন্ধান পাচ্ছেন না, কম দামের মালের সন্ধান পাচ্ছেন না, তা এখানে আসেন।
এই দেখেন ভাই, তেরো টাকার ভিতরে চায়না প্যান।
চায়না, চায়না কাপড়ের প্যান্ট, এই যে চায়না দামি দামি গাঞ্জি গেঞ্জি হয় না, সেই গেঞ্জির প্যান্ট কিন্তু এগুলো, ঠিক আছে?
যে চায়না কাপড় দেখেন, হ্যাঁ, এই যে দেখেন স্টিচ, যে এগুলো তেরো টাকা পিস পড়বে, অনলি তেরো টাকা পিস।
তেরো টাকা পিস পড়বে।
ভাই বড়দের কিছু শার্ট দেখাবো।
বড়দের কিছু শার্ট বলতে কি মেন্সের শার্ট?
জি জি, মেন্সের শার্ট।
ওকে, বাচ্চাদেরও আছে নাকি?
হ্যাঁ, বাচ্চাদেরও আছে।
ওকে, বড়দের এটা কত ভাই?
এই যে দেখেন, এটা পড়বে মাত্র একশো পনেরো টাকা।
হুম, একশো পনেরো টাকা বড়দের শার্ট।
জি, বড়দের শার্ট।
হ্যাঁ,
এই দেখেন কালার গুলো দেখেন, এই যে কালার, এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার।
এগুলো নতুন তো না ভাই?
আর কিছু কালার দেখাইতেছি।
হুম হুম, মানে বড়দের শার্ট একশো পনেরো টাকা, ফ্রি সাইজ না ভাই?
হ্যাঁ, একশো, হ্যাঁ ফ্রি সাইজ। এই দেখেন কালার, এই যে কালার।
হুম,
এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা ইজিলি বেচতে পারবে।
দুইশো টাকা বেচলেও কি?
হ্যাঁ, দুইশো টাকা বেচলেও আপনার মনে করেন যে আশি টাকা লাভ। এটা দুই তিন গুণ লাভের ব্যবসা ভাই।
হ্যাঁ হ্যাঁ, একশো পনেরো টাকা কিনা, পাঁচ টাকা খরচ আর আশি টাকা লাভ থাকবে।
জি জি, এই যে বাচ্চাদের শার্ট ভাই, এটা আপনার দুই বছর থেকে, জি, দুই দুই বছর থেকে আট বছর পর্যন্ত এভারেজ রেট হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
হুম হুম, বিভিন্ন কালারিং কালারিং বাচ্চাদের শার্ট থাকবে নাকি? দুই থেকে আট বছর সাইজ, এভারেজে পঁচাত্তর টাকা প্রাইস।
জি, পঁচাত্তর টাকার ভিতরে কালার আছে হিউজ পরিমাণ।
দুই থেকে আট।
জি হ্যাঁ, কালারফুল আছে আমাদের মাল ভাই।
হুম হুম, কালারফুল আছে তো নাকি ভাই? দুই থেকে আট বছর পঁচাত্তর টাকা।
Abdullah Garments মানে কালারের সমাহার, ঠিক আছে, অনেক কালার থাকবে।
হুম হুম হুম
আর আমরা মালটা চিপ রেটের ভিতরে দেই, কিন্তু মালটা উন্নত হবে, মালটা উন্নত হবে, আমরা একটু চিপ রেটের ভিতরে দিই।
হুম
অন্য দোকানে এক লাখ টাকার মাল নেবে, আমাদের কাছে সত্তর হাজার টাকার মাল নিলে মাল সম পরিমাণ হবে। ফুলটি প্যান এগুলো দশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো আছে।
এই যে দেখেন, এই যে সুতির প্যান, এগুলো আপনার পনেরো টাকা পিস পড়বে।
আচ্ছা, ওকে।
এই যে কিছু সেট দেখাবো ভাই, এই সেটগুলো আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু।
হুম হুম, এটা একটু দাম, হুম, পঞ্চাশ টাকা থেকে শুরু। এটা কত সাইজ এখানে লেখা আছে ভাই?
জি জি, এগুলো আপনার ছয় মাস এক বছর।
ছয় মাস এক বছর বেবিদের জন্য।
জি জি, এটার সাথে কিন্তু আবার প্যান সহ দেখেন, প্যান, এই দেখেন এলাস্টিক।
প্যান্টও থাকবে নাকি? এগুলোর মধ্যে তারও ভাই অনেক আইটেম দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন অনেক আইটেম আছে, এই যে এগুলো।
জি জি, অনেক আইটেম আছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর আইটেম।
হুম, এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এটা আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা আছে, ষাট টাকার আছে, এই যে দেখেন ডোরেমন চেক, এই দেখেন একটা খুলে দেখাইতেছি, যে ডোরেমন প্রিন্ট দেখেন, এই দেখেন দুই পাশে প্রিন্ট ভাই।
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের আছে। হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডোরিমন প্রিন্ট করা, আমাদের শৈশবের স্মৃতি এটার মধ্যে দুই পাশে প্রিন্ট আছে, মোটা কাপড় অনেক।
দেন কাপড়টা একটু ধরে দেখেন ভাই কাপড়টা।
এবং এটা এটার সাথে প্যান্টও থাকে না?
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে।
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের মধ্যে হবে।
এই যে এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু। এগুলো আপনার এটা তিনটা সাইজ হবে, এটা তিনটা সাইজ আবার আপনার পড়বে ষাট টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই দেখেন ভাই বড়দের, এটা আপনার সাইজ হবে পাঁচটা সাইজ বড়, জি পাঁচটা সাইজ।
হুম, পাঁচটা সাইজ হবে, একদম বাচ্চা থেকে বড় না?
এগুলো আপনার চল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, চল্লিশ টাকা থেকে শুরু নাকি?
জি জি চল্লিশ টাকা থেকে শুরু।
চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম বিভিন্ন রেঞ্জের।
জি জি ভাই আমাদের কাছে তিনশো চারশো আইটেম আছে। এগুলো আপনার তিনশো চারশো আইটেম দেখানো তো সম্ভব না এক ভিডিওতে, যদি দেখানো সম্ভব হয় তাহলে পাঁচ ঘন্টা সময় লাগবে।
হুম, তা তো অবশ্যই সম্ভব না।
এই দেখেন নিমা ফ্রক ভাই, এই ফ্রকগুলো মাত্র পঁচিশ টাকার ভিতরে।
হুম হুম, পঁচিশ টাকার ভিতরে।
জি দুইটা সাইজ হবে পঁচিশ টাকার ভিতরে ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু ইজিলি সত্তর আশি টাকা বেচা যাবে।
জি জি আমাদের একটা মেন্সের শোরুম আছে, সেটাতে একটু আসে।
হ্যাঁ, ওইখানে কি আছে? T shirt, polo shirt.
হ্যাঁ টি শার্ট পোলো শার্ট সব আছে।
আচ্ছা দেখি ওইখানে টি শার্ট পোলো শার্ট আপনাদের। এই যে এটাও Abdullah Garments নামে নাকি?
জি জি
এটাও কিন্তু Abdullah Garments নামে আছে। এবং এটা দেখেন, এটা কিন্তু একদম, এটা কিন্তু একদম আপনার এই যে মসজিদে ওঠা সিঁড়ির সাথে কিন্তু এই দোকানটা। তো এগুলো এখানে তো দেখতেছি অনেক সুন্দর সুন্দর টি শার্ট ঝুলায় রাখছেন আপনারা।
জি জি অবশ্যই। এখানে আপনার আমাদের গেঞ্জিগুলো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু ভাই, এসি গেঞ্জিগুলো জি পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
ওয়াও, কত টাকা থেকে আছে ভাই গেঞ্জি? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
এগুলো কিন্তু ফ্রি সাইজ।
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা থেকে।
জি পঁয়তাল্লিশ টাকা।
এবং এখানে আবার সুন্দর সুন্দর একদম শোরুম কোয়ালিটি গেঞ্জি আছে, এবং এক পঁয়তাল্লিশ টাকা থেকেও আছে। সব ধরনের গেঞ্জি কিন্তু এখানে আছে। মার্বেল গেঞ্জি আছে ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ মার্বেল গেঞ্জি আছে, এগুলো আপনার চায়নার ভিতরে মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে হবে এগুলা।
হুম হুম। আচ্ছা,
এই যে মার্বেল গেঞ্জি এগুলো সব, হ্যাঁ সুতির ভিতরে।
মার্বেল তো সুতি কাপড়ের মধ্যে।
এই দেখেন শুধু পঁচাশি টাকা ভাই, এগুলো ফ্রি সাইজ।
এই মার্বেল গুলো কত করে ভাই? হুম
এগুলো আপনার তিন চার গুণ লাভ করতে পারবে। এগুলো সর্বনিম্ন যদি আপনার সেল দেয় দেড়শো টাকা, একশো আশি টাকা বেচতে পারবে।
হুম
এই দেখেন কালার, দেখছেন কি সুন্দর কালার।
হুম, একশো পঞ্চাশ টাকা তো এগুলো ভাই এখন আর বলা লাগে না গেঞ্জি বেচতে হবে।
আমাদের কাছে ভাই জার্সি আছে, এই দেখেন জার্সি গুলো দেখেন।
ওকে। হুম হুম, জার্সিও আছে নাকি?
হ্যাঁ এই দেখেন জার্সি গুলো, জার্সি পড়বে আপনার পঁয়ষট্টি টাকাতে শুরু।
এই জার্সিগুলো কত করে ভাই? হুম হুম।
এটা ম্যাশ কাপড়ে, এটা পঁচাশি টাকা।
আচ্ছা, আর পিপিটা পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ পিপিটা পঁয়ষট্টি টাকা।
ওকে, মানে জার্সিও আছে অ্যাভেলেবেল।
জি জি দেখেন নাম্বারিং মালগুলো আছে, এগুলো সুতির ভিতরে মাত্র পঁচাশি টাকার ভিতরে।
হুম হুম, পঁচাশি টাকা। এছাড়াও আর আরো অনেক দামি কম দামি টি শার্ট পোলো শার্ট আছে, যেহেতু এটা বাচ্চাদের সীমিত।
কলারওয়ালা গেঞ্জি ভাই সত্তর টাকা থেকে শুরু।
হুম, সত্তর টাকা থেকে আপনার পোলো।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এগুলো কিন্তু বড় সাইজ কিন্তু, এই পকেট আবার সত্তর টাকার আছে, পঁচাত্তর টাকার আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
এই দেখেন ভাই এটা টু স্টিং এর ভিতরে কাপ কলার ম্যাচিং করা থাকবে।
হুম,
এটা প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, একশো পাঁচ টাকা বেশি, পাঁচ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, একশো টাকা, একশো।
জি একশো টাকা। একটু ভালো মানের গেঞ্জি আছে আমাদের কাছে, এদের ডাক্সের গেঞ্জি, এগুলো একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এগুলো শোরুমে বিক্রি করার মতো, একদম মনে করেন যে ফুডে বেচার মতো মালও আছে, শোরুমে বেচার মতো মালও আছে।
আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
এটা Abdullah Garments and hosiery, Bhulta Gausia, Rupganj, Narayanganj, city market মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান।
হুম, ওকে ভাই, তাহলে শেষ করলাম নাকি?
জি।